Good morning, TitliTales with তুলতুলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজ সানডে, তো সব কিছুই স্বাভাবিকের থেকে একটু ধীরগতিতে এগোচ্ছে। ঘুম থেকে উঠেছি 7:30 নাগাদ, যদিও ঘুম ভেঙে গেছিলো অনেক আগেই, কিন্তু শুয়েছিলাম, লেথার্জি কাজ করছিল। তো সকালে উঠেই এক গ্লাস আগে গরম জল খেয়ে নিচ্ছি, তারপর বাকি কাজগুলো করব। আজকে একটু সুজি বানাবো মেয়ের জন্য, আর আমাদের জন্য একটু ঝাল সুজি বানাবো। তাই প্রথমে একটু ঝাল সুজির জন্য সুজিটা ভেজে তুলে রাখছি। তো এটা ভাজা হয়ে গেলে তারপর মেয়ের সুজিটা বানাবো। এটা হালকা নেড়ে চেড়ে একটু ভেজে তুলে রাখলাম। এবার মেয়ের সুজিটা ঘিয়ের মধ্যে সুজিটা হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে জল দিয়ে দিলাম। এবার ওটা মিষ্টি দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। ব্যাস, মেয়ের সুজিটা হয়ে গেল। এবার এটা ঢেলে ঠান্ডা করতে দিই। এদিকে আমি আমার জন্য একটু স্মুদি বানাবো, সেই জন্য সব কিছু উপকরণ দিয়ে এটা রেডি রাখি। এটা এখনই খাবো না বা ঘোরাবো না, এটা যখন খাবো তার আগে এটা রেডি করে নেব। এবার ঝাল সুজিটা বানিয়ে নিই। কড়াইতে সাদা তেল গরম করে একটু বাদাম ভেজে তুলে রাখছি। বাদামটা ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটা হালকা করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে গাজরটা দিয়ে দেবো। গাজরটা দিয়ে আলু এবং গাজর একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু পেঁয়াজ, একটু লঙ্কা কুচি দিয়ে আরও একটু হালকা করে ভেজে তার মধ্যে সুজিটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে হালকা হালকা করে জল দিয়ে ওটা ঝরঝরে করে নামিয়ে নেব। এদিকে আমার মহারানীর ঘুম তো ভেঙেছে, ওয়াশরুম থেকে এসে আবার শুয়ে পড়েছে, বলছে উঠবে না। অত অত ওঠো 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 সোনা, স্কুলে যেতে হবে না। ওঠো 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 সোনা, খাবার খেতে হবে। বেটা ওঠ, ওঠ বেটা ওঠ, ওঠ। অত অত অত। হ্যাঁ, তোমার শরীর কেমন আছে? শরীর কেমন আছে আগে বলো। কি না, শরীর কি ডাউন না আপ? কি ডাউন? ডাউন আছে। ব্রেকফাস্ট নিয়ে বসে তো গেছে, কিন্তু খাচ্ছে না। টেস্টটা হয়তো নষ্ট হয়ে গেছে, মুখে রুচি নেই, সেই জন্য খাচ্ছে না। তো অনেক রিকোয়েস্ট করাতে একটু করে মুখে দিচ্ছে আর রেখে দিচ্ছে। জিজ্ঞেস করছি কেমন হয়েছে, বলছে ভালো। তো খাবে বলে মনে হচ্ছে না, আমাকেই জোর করে খাওয়াতে হবে। আর এদিকে আমরাও একটু খাবার নিয়ে বসে গেছি, আর পার্থ একটু চা বানাচ্ছে, চাটা আসুক তারপর আমরা খাবারটা খেয়ে নেব একসাথে। বলতে চা বিস্কিটে চলে এসেছে। আর এদিকে আমার মহারানী বিস্কিটটাকে সুজির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে স্পুন দিয়ে তুলে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু ওই বিস্কিটটা পুরো সুজির মধ্যে ডুবিয়ে ফেলেছিল। এবার সেখান থেকে আমাকে একটু একটু করে খাইয়ে দিতে হয়েছে। আর এদিকে খেতে খেতে যত দুষ্টুমি, খেতে খেতে এই চেয়ার ওই চেয়ার করছে, আর আমি ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। খাওয়া দাওয়া শেষে একটু পড়াশোনা করতে বসেছে, এই ফ্লাওয়ার বুকটা একটু পড়ছে, পড়ছে তো না, উঠছে বসছে নড়ছে খেলা করছে, পড়ার থেকে খেলাটাই বেশি হচ্ছে। আমি যতক্ষণ বসেছিলাম ততক্ষণ একটু পড়লো, তারপরে আমি উঠে গেলাম, ব্যাস ওরও পড়া হয়ে গেল। রান্নাটা শুরু করি। একটু শাক ভাজবো, সেজন্য শাকটা আগে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে একটু রসুন লঙ্কা একটু পেঁয়াজ একটু কালো জিরে ফোড়ন দিয়ে একেবারে শাকটা তুলে দেবো, একটু নুন দিয়ে ঢেকে দেবো, সেদ্ধ হয়ে গেলে নেড়ে চেড়ে ওটা নামিয়ে দেবো। ব্যাস শাক ভাজাটা কমপ্লিট হয়ে গেল। একটু বাদাম ভেজে রেখেছিলাম, সেটাই ক্রাশ করে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। একটু পেঁপে দিয়ে থোড় বানাবো, সেই জন্য পেঁপেটাকে তেলের মধ্যে হালকা ভেজে নিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে আদা রসুনের পেস্টটা দিয়ে পেঁপেটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার আগের থেকে থোড়টা কেটে ওটাকে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই থোড়টা দিয়ে দিলাম। থোড়টা দিয়ে আরও একটু ভালোভাবে কষে এটা ঢেকে রান্না করব। থোড়টা হয়ে গেছে, এবার একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো। আর এদিকে মামামের জন্য একটু মাছের ঝোল হবে আলু কাঁচকলা দিয়ে, সেই জন্য মাছটা আগেই ভেজে তুলেছি। এবার আলুটা কাঁচকলাটা ভেজে নিয়ে এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করে ওটাকে কষিয়ে জল ঢেলে দিলাম। এবার ফুটে উঠলে মাছটা দিয়ে ঢেকে দিলাম, ব্যাস সেদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে দেবো। এবার একটু পটল চিংড়ি বানাবো, সেই জন্য পটলটা আগেই ভেজে তুলে রেখেছি। এবার কড়াইতে তেল গরম করে গোটা জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে দেখি আলুটা ভাজা হয়নি বা চিংড়িটাও ভাজা হয়নি, তো এখন আলুটাই ভেজে নিচ্ছি একটু নুন হলুদ দিয়ে। আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলেই চিংড়িটা দিয়ে ভেজে নেব। চিংড়িটা ভাজা হয়ে গেলে আবার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হোক, পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা রসুন টমেটো আর একটু পেঁয়াজ দিয়ে বেটেছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে তার মধ্যে পটল চিংড়ি আলু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে ওটাতে জল ঢেলে দিলাম। এবার পটলটা আলুটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি মামামকে স্নান করিয়ে রেডি করিয়ে নিই। স্নান কমপ্লিট হয়ে গেছে, মাম্মাকে খেতে দিয়ে দিলাম। ও খাওয়া হয়ে গেলে আমরা খাবো। ও খাবে আজকে ভাত, থোড়ের তরকারি, পটল চিংড়ি আর ওর মাছের ঝোলটা। মাম্মাম দুপুরে ঘুমোতে অনেকটা লেট করেছে, আমাকে আর ওর পাপাকে একটু শুতে পর্যন্ত দেয়নি। এখন সন্ধে হয়ে গেছে, মনটা একটু চা চা করছে, তাই একটু দুধ চা বানাবো, একটু আদা আর একটু এলাচ দিয়ে, চিনি দেবো না। ব্যাস দুধটা ফুটে গেছে, এবার চা পাতাটা দিয়ে একটু সিমে রেখে দেবো যাতে কালারটা ঠিকঠাক আসে। কালারটা ঠিক এসে গেলে ওটা ছেঁকে নেব।
চাটা নিয়ে বসার আগে একটা বার্নারে মামামের জন্য জল ফুটতে দিলাম, আর একটা বার্নারে ভাত বসিয়ে দিলাম। ভাত আর ওর মধ্যে কৌটোতে একটু ডাল সেদ্ধ দিয়ে দিলাম। আজকে রান্নার খুব একটা চাপ নেই, আমি ভাত আর ডালটাই করব। আর এদিকে বরমশাই একটু চিকেন করবে বলছিল, তো ও চিকেন করবে, ওর কাটা কুটো বাটা বুটো করে ও চিকেন করার দায়িত্ব ওর। দিকটা গোছানো হয়ে গেল, এবার আমি মামামকে একটু পড়াই, সাথে একটু চাটা উপভোগ করি। মামের পড়াশুনো হয়ে গেছে, তো এদিকে চিকেন কষাটাও প্রায় হয়ে গেছে। এবার হচ্ছে মেথি দেওয়ার পালা। মেথিটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে তারপর চিকেন কষা তুলবে খাওয়ার জন্য। আর এদিকে মাম্মাম কতবার যে রান্নাঘরে আসলো আর গেল, কখনো এসে বলছে চিকেন কষা দাও, কখনো এসে বলছে আইসক্রিম দাও, কখনো এসে বলছে চকলেট দাও। ও কী খাবে ঠিক করতে পারছে না। আর ধৈর্য রাখা যাচ্ছে না দেখে নিজেই টুল নিয়ে এসে পাপার পাশে দাঁড়িয়ে পড়েছে চিকেন কষা কখন হবে দেখার জন্য। তা আমি জিজ্ঞেস করলাম, তুই কি রান্না করা শিখছিস নাকি চিকেন কষা দেখছিস খাবি বলে? তা বললো আমি খাবো বলে দেখছি। তো যাই হোক, এখন কষা তুলে সবাই মিলে খাওয়া হবে। মামামকে খেতে দিয়ে দিলাম। ওর এরকম এক্সপ্রেশনের কারণ হচ্ছে ও রাগ করেছে, কিন্তু কী ব্যাপারে রাগ করেছে, কেন রাগ করেছে ও নিজেও জানে না। তো যাই হোক, মামাম আজকে খাচ্ছে চিকেন, চিকেনের আলুটা, ভাত আর পেঁপে দিয়ে ডাল। তো ও খেয়ে নিক, তারপর আমরা খাবো।
Star, how I wonder what you are.
বাড়িতে একজন অতিথি এসেছে, সে হলো অ্যালেক্সা। অ্যালেক্সাকে নিয়ে মেতে আছে, Alexa stop, Alexa play, Alexa twinkle twinkle, এই নিয়েই মেতে আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Tata, good night, good bye.